ভাই বিশ্বাস করো, অনেকদিন পরে আমি এইরকম একটা ফানি মুভি দেখছি যেটা দেখে আমার হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে গেছে। এটা হইতাছে দুই হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া একটা মুভি। মুভিটার নাম হইতাছে এ মাইনক্রাফট মুভি। এই মুভির শুরুতে আমরা একটা ছেলেকে দেখতে পাই যার নাম হলো স্টিভ, যে খনির মধ্যে গিয়ে গুপ্তধন খুঁজে বের করতে চায়। তবে মাইনে থাকা একটা বুড়ো লোক তাকে সবসময় সেখান থেকে তাড়িয়ে দেয়, কারণ হলো খনির ভিতরে বাচ্চাদের যাওয়া নিষেধ। আর স্টিভ যখন বড় হয় নিজের জীবনে একেবারেই খুশি ছিল না, ওর জীবন একেবারে বিরক্তিকর ভাবে চলতাছিল। কিন্তু একদিন ওর মাথার মধ্যে আবারও খনিতে যাওয়ার আইডিয়া ঢুকে যায়। এই জন্য স্টিভ নিজেকে রেডি করে মাইনের মধ্যে চলে আসে। এইবার ওই বুড়ো লোকটা ওকে থামানোর চেষ্টা করে, কিন্তু এইবার স্টিভ দাদারে আদা খাওয়া শিখায় দেয়। স্টিভ খনির ভিতরে গিয়ে মাটি কাটা শুরু করে দেয়, আর মাটি কাটতে কাটতে ওই দুইটা কিউব খুঁজা পায়। একটা আর্টিফ্যাক্টের নাম হলো অর্ব অফ ডোমেইনেস, আরেকটা আর্টিফ্যাক্টের নাম হলো আর্থ ক্রিস্টাল। স্টিভ যখন দুইটাকে একসাথে করে তখনই সেখানে একটা পোর্টাল ওপেন হয়, যেটার অন্য পাশে ছিল মাইনক্রাফটের ওভারওয়ার্ল্ড। আর ওই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, এই জন্য স্টিভের ওভারওয়ার্ল্ড অনেক বেশি ভালো লাগে, কারণ স্টিভ এখানে নিজের যে কোনো কল্পনাকে বাস্তবে পরিবর্তন করতে পারবে। আর সে সেখানে অনেকগুলো গড় তৈরি করে। একদিন স্টিভ গড় থেকে একটা নেকড়ের আওয়াজ শুনতে পায়, যেটা স্টিভকে খাওয়ার জন্য এসেছে। কিন্তু স্টিভ নেকড়েকে একটা হাড্ডি দিয়ে নিজের বন্ধু বানিয়ে ফেলে, আর এটার নাম দেয় ডেনিস। আর স্টিভ এটার সাথে কুত্তার মতো আচরণ করে খেলে। স্টিভ এখানে নিজের ইচ্ছা মতো মাইনক্রাফটের ঘরবাড়ি বানাইতে থাকে, যেটার নাম দেয় স্টিভ ওয়ার্ল্ড। এখানে স্টিভের জীবন একেবারে আনন্দ করে কাটতাছিল, কিন্তু একদিন স্টিভ একটা আজব গেট দেখতে পায়, যেটার পাশে একটা সিন্ধুক পড়েছিল, যেটার মধ্যে থাকা কিউবকে লাগিয়ে যখন স্টিভ এই গেটটাকে সম্পূর্ণ করে তখনই সেখানে একটা অন্ধকারের দুনিয়ার পোর্টাল ওপেন হয়ে যায়। এটা দেখার সাথে সাথেই ডেনিস সেটার ভিতরে চলে যায়, আর স্টিভও তার পিছনে পিছনে তাকে নেওয়ার জন্য আসে। কিন্তু স্টিভ এটা দেখে অবাক হয়ে যায়, কারণ ওই দুনিয়াটা অনেক ভয়ানক ছিল। আর এই ওয়ার্ল্ডের নাম হলো নেদার। এটা এমন একটা জায়গা যেখানে শুধু পিগলিন বসবাস করে, এখানে কোনো ক্রিয়েটিভিটি অথবা খুশি ছিল না। এখানকার সব পিগলিনরা সবসময় শুধু স্বর্ণের খোঁজে থাকে। এদের সর্দারের নাম হলো ভয়ানক ডাইনি মালগোসা, যে পুরো ওভার ওয়ার্ল্ডের মধ্যে রাজত্ব করার স্বপ্ন দেখে। এই কারণে সে স্টিভ এবং ডেনিসকে বন্দি বানিয়ে ফেলে। আর এখন সে স্টিভের কাছে থাকা অর্ব অফ ডোমিনেন্স পেয়ে গেছে, যেটার মাধ্যমে সে এখন নিজের স্বপ্নকে পূরণ করতে পারবে, কারণ এই অর্ব দিয়ে সে যে কোনো জায়গার পোর্টাল ওপেন করে সেখানে যেতে পারবে। এই জন্য মালগোসা নিজের সব শুকর চার্লিদেরকে বলে যে এই অর্বের মাধ্যমে আমরা পুরো ওভার ওয়ার্ল্ডকে নরক বানিয়ে দিব, তারপরে সেখানে যত স্বর্ণ আছে সবকিছু আমাদের হয়ে যাবে। তবে স্টিভ এটা কখনোই হতে দিতে চায় না, আর এই সুযোগে ডেনিস জেলখানার চাবি চুরি করে ফেলে। আর সুযোগ পাওয়ার পরে স্টিভ জেলখানা থেকে বের হয়ে অর্বের গোলা চুরি করে ফেলে, কিন্তু মালগোসা এই সম্পর্কে জানতে পেরে যায়। এই জন্য মালগোসার সব চার্লি স্টিভকে ধরার চেষ্টা করতে থাকে। এই জন্য স্টিভ অর্বটাকে ডেনিসকে দিয়ে সেখান থেকে পাঠিয়ে দেয়। ডেনিসের বেল্ট রাস্তায় পড়ে যায়, কিন্তু তারপরেও ডেনিস থামে না, আর দৌড়াইতে দৌড়াইতে সরাসরি মানুষদের দুনিয়াতে চলে আসে।
তারপরে স্টিভের বাড়িতে গিয়ে স্টিভের বিছানার নিচে অর্ব এবং আর্থ ক্রিস্টালকে সেখানে রেখে দেয়। আর ওই ক্রিস্টাল এবং অর্ব আলাদা হতেই পৃথিবীতে আসার যে পোর্টাল ছিল সেটা বন্ধ হয়ে যায়। আর এই কারণে এখন ডেনিসও ফিরে যেতে পারবে না। এখন ওভারওয়ার্ল্ড সুরক্ষিত ছিল, কারণ হলো মালগোসা অর্ব না পাওয়া পর্যন্ত ওভারওয়ার্ল্ডের কিছুই করতে পারবো না। এখন আমাদের গ্যারেট নামের একটা লোককে দেখানো হয় যে ওভারওয়ার্ল্ডের নামের একটা ভিডিও গেমের দোকান চালায়। গ্যারেট নব্বই দশকে একটা ভিডিও গেম চ্যাম্পিয়ন ছিল, আর এই কারণে সে গার্বেজ ম্যান নামে অনেক পরিচিত ছিল। সে আগে গেম খেলে অনেক টাকা কামিয়েছে, কিন্তু এখন একেবারেই গরিব। কারণ হলো ওর ভিডিও গেমের স্টোরের মধ্যে এখন আর কেউ আসে না। আর আজকেই ওর দোকানের মধ্যে একটা নোটিশ চলে আসে, কারণ সে অনেক দিন ধরে দোকানের ভাড়া দেয় না। গ্যারেট চিন্তিত হয়ে পড়ে, এই জন্য ও এমন একটা জিনিসের সন্ধানী ছিল যেটার মাধ্যমে সে শর্টকাটে বড়লোক হয়ে যেতে পারবে। এই জন্য সে একটা কন্টেনার নিলামির মধ্যে আসে, যেখানে ওর ট্রেডের সাথে দেখা হয় যেই নিলামিকে চালায়। সে বলে যে আজকে আমি যে লকারের নিলামি করব সেটাতে তোমার কাজের জিনিস আছে, কারণ হলো এটার ভিতরে নাইনটিন এইটটি সিক্স এর একটা গেম রয়েছে যেটার দাম এখন অনেক বেশি। গ্যারেট এতে অনেক বেশি খুশি হয়ে যায়, এই জন্য সবচেয়ে বেশি টাকা দিয়ে গ্যারেট সেটাকে কিনে ফেলে। আর স্টোরেজ কেনার পরে যখন গ্যারেট কসমস গেমের বক্সকে চেক করে, দেখতে পায় যে এই গেমের বক্সের ভিতরে গেম ছাড়া ফালতু জিনিস রাখা ছিল, আর এই ফালতু জিনিসগুলোর মধ্যে অর্ব এবং আর্থ ক্রিস্টালও ছিল। কিন্তু গেম না থাকার কারণে গ্যারেটের নয়শো ডলার লস হয়ে যায়। গ্যারেট অনেক বেশি কষ্ট পায়, কারণ গ্যারেট এখন নিজের জীবনে শুধু হেরেই যাচ্ছে। আর সেখান থেকে ফিরে যাওয়ার সময় বেচারার গাড়িও নষ্ট হয়ে যায়। তারপরে আমাদের নেটিলি নামের একটা মেয়েকে দেখানো হয় যে নিজের ছোট ভাই হেনরির সাথে এই শহরে শিফট হবে, কারণ তাদের মা এখন আর নেই আর ন্যাটেলির উপরে পুরো দায়িত্ব পড়েছে। হেনরি বলে যে এই জায়গাটা একেবারেই ভালো না, কিন্তু ন্যাটেলি বলে এই জায়গাতে ঘরের ভাড়া খুবই কম, আর আমি এখানে পটেটো চিপসের ফ্যাক্টরির মধ্যে ফুল টাইম কাজও করতে পারবো, এই জন্য আমাদের এখানে শিফট হওয়া ছাড়া অন্য কোনো রাস্তা নেই। তারা নিজেদের নতুন বাড়িতে চলে আসে, যেখানে রিয়েল এস্টেট এজেন্ট ডন ওদের জন্য অপেক্ষা করছিল। ডন ওদেরকে স্বাগতম জানানোর পরে ওদেরকে চাবি দিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন ন্যাটালি হেনরির জন্য আলুর পিৎজা তৈরি করে, যেন হেনরি স্কুলের মধ্যে নতুন বন্ধু বানাতে পারে। হেনরি সাইকেল দিয়ে স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে যায়, কিন্তু যাওয়ার পথে হেনরি গ্যারেটের গেমিং এর দোকানের মধ্যে থেমে যায়। হেনরি স্টোরের ভিতরে গিয়ে আশেপাশে দেখতে শুরু করে। গ্যারেট ওকে বলে, এই ছোট, তুই কি কিছু খুঁজতাছস? হেনরি বলে, না না, আমি কিছু খুঁজি না, আমি তোমার দোকানটাকে দেখছি। গ্যারেট বলে, তুই এমনিতেই দেখতাছস, তার মানে হলো তুই একটা চমু, কিন্তু তুমি চিন্তা করো না, আমি নতুন করে একটা মেন্টরিং মেম্বারশিপ প্রোগ্রাম চালু করতাছি, যেটাতে আমি লোকেদেরকে শিখাবো তারা নিজেদের জীবনে কিভাবে জিততে পারবে। ওর নিজের জীবনের এল্লাইগা পড়ে লইছে আর ওই আরেকজনরে শিখাইবো। কিন্তু হেনরির এতে কোনো আগ্রহ ছিল না, এই জন্য হেনরি তাড়াতাড়ি করে স্কুলে চলে আসে, যেখানে টিচার ওদেরকে স্টিল লাইফ ড্রয়িং করতে বলে, একটা কলা আর একটা কমলার। সব বাচ্চারা নিজেদের মতো করে কলা এবং কমলার ছবি আঁকে, কিন্তু হেনরি ছিল একটু বেশি ক্রিয়েটিভ, এই জন্য হেনরি কলার পিছনে একটা জেটপ্যাক লাগিয়ে দেয়। আর টিচার এই ড্রয়িং দেখে হেনরির উপরে রেগে যায়। সে হেনরিকে বলে, তুই কি স্টিল লাইফ ড্রয়িং সম্পর্কে জানোস না? স্টিল লাইফ ড্রয়িং এর মধ্যে যেই জিনিসটা যেমন থাকে সেটাকে তেমনই আঁকা হয়। একটা ছেলে হেনরিকে বলে যে তুই কি বাজে জেটপ্যাক বানাইছস।
এটা জীবনেও কাজ করবে না। হেনরি বলে যে এটা সম্পূর্ণ ক্যালকুলেট করে ডিজাইন করেছি। তখন আশেপাশের ছেলেগুলো বলতে থাকে, তুই কি কোনো রকেট সায়েন্টিস্ট নাকি? আর সবাই মিলে হেনরিকে নিয়ে মজা করতে শুরু করে। এই জন্য হেনরি বলে যে আমি এই জেটপ্যাককে বাস্তবে তৈরি করতে পারবো। এই জন্য হেনরি স্কুলের ল্যাবে গিয়ে জিনিসপত্র দিয়ে জেটপ্যাক বানাতে শুরু করে দেয়। আর কিছুক্ষণের মধ্যে হেনরি একটা জেটপ্যাক বানিয়ে ফেলে। এটা টেস্টিং করার জন্য হেনরি ল্যাবে থাকা স্কেলিটনকে নিয়ে আসে আর সেটার মধ্যে জেটপ্যাক লাগিয়ে মাঠের মাঝখানে দাঁড় করিয়ে দেয়। তখন একটা ছেলে লুকিয়ে জেটপ্যাকের একটা তার কেটে দেয় যেন সেটা ঠিকভাবে কাজ না করতে পারে। হেনরি যখন ওই জেটপ্যাকটাকে উড়িয়ে দেয় তখন সেটাকে কন্ট্রোল করতে পারে না, আর এটা উল্টাপাল্টা উইরা সরাসরি পটেটো চিপসের কোম্পানিতে গিয়ে লাগে, যেখানে ন্যাটালি কাজ করে। ফ্যাক্টরির উপরে লাগানো বড় আলুর স্ট্যাচুটা ভেঙে যায় আর সেটা গিয়ে পানিতে পড়ে যায়। সবাই অনেক ভয় পেয়ে যায়। ভাইস প্রিন্সিপাল মার্লিন হেনরিকে নিজের অফিসে নিয়ে আসে। সে বলে যে ভাগ্য ভালো, তোমার কারণে কারো প্রাণ যায়নি। হেনরি বলে যে এই সবকিছু একটা ভুলের কারণে হয়েছে। মার্লিন বলে তুমি এই ভুলের কারণে অনেক বড় বিপদে পড়তে পারো। তারপরেই মার্লিন হেনরিকে ওর গার্ডিয়ানকে এখানে আসতে বলে। হেনরি এখন ন্যাটালিকে কল করতে পারবে না, এই জন্য গ্যারেটকে কল করে। গ্যারেট প্রথমে হেনরিকে চিনতে পারে না, এই জন্য হেনরি বলে যে আমি হলাম সকালের ওই চমু। এটা বলার পরে হেনরি গ্যারেটের কাছে সাহায্য চায়। তারপরে হেনরি গ্যারেটকে নিজের আঙ্কেল বানিয়ে স্কুলে নিয়ে আসে আর এটার জন্য হেনরি গ্যারেটকে দুই হাজার টাকা দেওয়ার প্রমিস করে। গ্যারেট হেনরিকে নিয়ে সরাসরি স্টোরের মধ্যে চলে আসে। হেনরি অনেক চিন্তিত ছিল। তখনই হেনরি সেখানে থাকা অর্ব এবং আর্থ ক্রিস্টালকে দেখতে পায়। সে গ্যারেটকে এগুলো সম্পর্কে জিজ্ঞাসা করে। তবে গ্যারেট বলে যে আমি নিজেও জানি না এগুলো কি, কিন্তু আমার মনে হয় যে আমি এগুলো খুব ভালো দামে বিক্রি করতে পারবো। ওরা দেখতে পায় যে ওই অর্বের ব্যাগের মধ্যে একটা চিঠি রাখা ছিল, যেটার মধ্যে লেখা ছিল কখনো অর্ব এবং ক্রিস্টালকে একসাথে করবে না। কিন্তু এটা দেখার পরে হেনরি দুইটাকে একসাথে করে দেয়। এতে সেটা থেকে এনার্জি বের হতে শুরু করে। কারণ হলো ওই মাইনের মধ্যে আবার ওভারওয়ার্ল্ডের রাস্তা খুলে গেছে আর এখন অর্বটা ওই গেটের দিকে যাওয়ার চেষ্টা করছিল। হেনরি এবং গ্যারেট ওই মাইনের কাছে পৌঁছে যায়। অন্যদিকে ন্যাটালি নিজের ছোট ভাইকে খুঁজে না পেয়ে অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। সে ডনকে সেখানে ডাকে আর তাকে বলে যে হেনরিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ডন তার মোবাইল নিয়ে হেনরির লোকেশন বের করার চেষ্টা করে। এতে তারা জানতে পেরে যায় যে হেনরি একটা মাইনের মধ্যে গিয়েছে আর এখন ওরা দুজনেও ওই মাইনের মধ্যে চলে আসে। আর এদিকে হেনরি এবং গ্যারেটের সামনে ওভারওয়ার্ল্ডের রাস্তা ছিল, যেটা দেখে ওরা দুজনেই খুশি ছিল। তবে তখনই সেখানে ডন এবং ন্যাটালি চলে আসে। তখনই পোর্টাল অর্বকে নিজের দিকে টানতে শুরু করে। ওরা সবাই এটাকে ধরে থামানোর চেষ্টা করে, কিন্তু এটাকে থামাতে পারে না। আর তারা সবাই মাইনক্রাফটের দুনিয়া ওভারওয়ার্ল্ডের মধ্যে চলে আসে। ওরা দেখতে পায় যে এই দুনিয়াটা অনেক বেশি সুন্দর আর সবকিছু চারকোনা। তার পরের সিনে আমাদের মালগোসাকে দেখানো হয়, যে জানতে পেরে গেছে যে অর্ব আবারও ওভারওয়ার্ল্ডের মধ্যে চলে এসেছে। এই জন্য মালগোসা স্টিভের কাছে যায়, কারণ হলো মালগোসা নিজে যদি ওভারওয়ার্ল্ডের মধ্যে যায় তাহলে সে জম্বি হয়ে যাবে। মালগোসা স্টিভকে ভয় দেখিয়ে বলে যে অর্ব আবারও ওভারওয়ার্ল্ডের মধ্যে ফিরে এসেছে, কিন্তু স্টিভ এটা বিশ্বাস করে না। মালগোসা বলে যে তুমি সেটাকে চুরি করেছিলে আর এখন তোমাকেই সেটা ফিরিয়ে আনতে হবে, নয়তো আমি তোমার ওই পালতু কুত্তাকে মেরে ফেলবো। তারপরে হেনরিকে ডেনিসের বেলটা দেখিয়ে ভয় দেখায়। মালগোসা বলে যে যদি তুমি আমার জন্য অর্বকে নিয়ে আসো তাহলে আমি তোমাকে তোমার কুত্তা ফিরিয়ে দিব। স্টিভ এটার জন্য রাজি হয়ে যায়। তখনই আমাদের ওভারওয়ার্ল্ডের একটা এনপিসি কে দেখানো হয় যে পৃথিবীতে মানুষদের দুনিয়ার মধ্যে চলে এসেছে, আর পোর্টাল খোলাতে ডেনিসও ওভারওয়ার্ল্ডের মধ্যে ফিরে আসে। আর এদিকে গ্যারেট একটা ভেড়ার সাথে কথা বলার চেষ্টা করছিল, তখনই হঠাৎ করে রাত হয়ে যায়, এতে ওই ভেড়া ভয়ে পালিয়ে যায়। আর তখনই ওদের উপরে অনেকগুলো স্কেলিটন হামলা করতে শুরু করে দেয়, এতে ওরা সেখান থেকে পালাতে শুরু করে। এর মধ্যে গ্যারেট একটা গর্তের মধ্যে পড়ে যায়। হেনরি ঘুষি মেরে কিউবগুলোকে সংগ্রহ করা শিখে যায়, আর এটা বুঝতে পারার পরে হেনরি অনেকগুলো কিউবের ব্যবহার করে একটা টাওয়ার বানাতে শুরু করে দেয়, যেটার মাধ্যমে ওরা জম্বি এবং স্কেলিটন থেকে বেঁচে যায়। কিন্তু এখনো গ্যারেট বাহিরেই ছিল। হেনরি লুকিয়ে লুকিয়ে ওই গর্ত থেকে বের হয়ে আসে, কিন্তু তখনই একটা ক্রিপার ওকে দেখে ফেলে। গ্যারেট কিছু না বুঝেই সেটার উপরে আক্রমণ করে, যে কারণে সেটা ব্লাস্ট হয়ে যায়। এতে অনেকগুলো জম্বি এসে গ্যারেটের উপরে আক্রমণ করতে শুরু করে। গ্যারেট হেনরির টাওয়ারের দিকে আসে। গ্যারেট সেখানে পড়ে থাকা অর্ব ক্রিস্টালকে নিজের হাতে নিয়ে নেয়, কিন্তু একটা আক্রমণের কারণে সেটার আর্থ ক্রিস্টাল ভেঙে টুকরা টুকরা হয়ে যায়, আর এতে পৃথিবীতে যাওয়ার পোর্টাল বন্ধ হয়ে যায়। গ্যারেট ওই অর্বকে নিয়ে জম্বির সাথে লড়াই করতে শুরু করে, আর এখন টাওয়ারের মধ্যেও জম্বি উঠতে শুরু করে দেয়, কিন্তু ওরা তিনজন মিলে সেগুলোকে কোনোভাবে উপর থেকে নিচে ফেলে দেয়। হেনরি গ্যারেটকেও টাওয়ারের ভিতরে নিয়ে আসে, কিন্তু একটা ক্রিপারের ব্লাস্ট হওয়ার কারণে টাওয়ারের মধ্যে গর্ত হয়ে যায়, আর এখন অনেকগুলো জম্বি ভিতরে আসতে শুরু করে। এতে ওরা সবাই অনেক বেশি ভয় পেয়ে যায়, কিন্তু স্টিভ সেখানে চলে এসে সব জম্বিগুলোকে মারতে শুরু করে, আর এর মধ্যেই সকাল হয়ে যায়, যে কারণে সব জম্বি পুড়ে ছাই হয়ে যায়। সবাই ওকে দেখে অবাক ছিল। ও বলে যে আমি হলাম স্টিভ, আর এখন তোমরা সবাই এখানে আটকা পড়ে গেছো আর কখনোই বাড়ি ফিরে যেতে পারবে না, কারণ হলো এই অর্বের আর্থ ক্রিস্টাল ভেঙে গেছে, আর শুধু উডলেট ম্যানশনের মধ্যেই আরেকটা আর্থ ক্রিস্টাল পাওয়া যেতে পারে, কিন্তু ওই জায়গাটা অনেক বেশি ভয়ানক। ওই জায়গাতে যাওয়া মানে ইচ্ছা করে নিজের উপরে বিপদ ডেকে আনা। ন্যাটালি বলে যে এই জায়গার মধ্যেও বিপদ কম না, এই জায়গার মধ্যেও চারদিকে বিপদ লুকায় রয়েছে। স্টিভ তখন রাজি হয়ে যায় আর বলে যে আমি তোমাদেরকে বাড়িতে পৌঁছে দিব, কিন্তু এই অর্বকে আমাকে দিয়ে দিতে হবে। তারপরে স্টিভ ওদেরকে মিটপট ভিলেজের মধ্যে নিয়ে আসে, যেখানে স্টিভ ওদেরকে গ্রামবাসীদের সম্পর্কে বলে যেই এনপিসি গুলো শুধু সবজি খায় আর বনরুটি হলো এদের সবচেয়ে প্রিয় খাবার। আর তার সাথে সাথে হেনরিকে বলে যে এই জায়গাতে তোমার সকল স্বপ্ন পূরণ হতে পারে। আর তখনই সেখানে আয়রন গোলামকে দেখে সবাই ভয় পেয়ে যায়। স্টিভ বলে যে তোমাদের ভয় পাওয়ার দরকার নেই, এটা এখানকার সিকিউরিটি গার্ড। আর অন্যদিকে মালগোসা নিজের গুপ্তচর থেকে জানতে পারে স্টিভ ওদের সাথে বেইমানি করেছে, আর এখন স্টিভ অন্য মানুষদের সাথে মিলে গেছে, এটা জানতে পারার পরে মালগোসা অনেক বেশি রেগে যায়, আর এই জন্য সে নিজের একটা চার্লিকে পাঠায় স্টিভকে মেরে ফেলার জন্য। আর তার সাথে সাথে তাকে একটা স্পেশাল টনিক দেয়, এটা খেলে ওরা ওভার ওয়ার্ল্ডের মধ্যে জম্বি হবে না। আর এদিকে স্টিভ ওদেরকে নিয়ে নিজের সিক্রেট রুমের মধ্যে চলে আসে, যেখানে স্টিভ নিজের কালেকশন করা সবকিছুকে যত্ন করে রেখে দিয়েছে, যেখানে ছিল ডায়মন্ডের আর্মার, টিএনটি আর অনেকগুলো তলোয়ার। স্টিভ বলে যে এখানে ওই সকল দরকারি জিনিস রাখা আছে যেগুলোর মাধ্যমে আমরা ম্যানশনের ভিতরে যেতে পারবো। হেনরি এই সবকিছু দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। গ্যারেট একটা বল দেখতে পায় যেটা দিয়ে টেলিপোর্ট করা যায়। গ্যারেট যখনই বলটাকে পিছনে মারে সে নিজেও টেলিপোর্ট হয়ে পিছনে চলে আসে। এতে গ্যারেট ভয় পেয়ে যায় আর স্টিভ বলে যে এটা আমার কাছে শেষ বল ছিল আর আমি এটা পাওয়ার জন্য নিজের জীবনকে শেষ করেই দিয়েছিলাম। আর এখন স্টিভ ওদেরকে কাস্টিং টেবিল দেখায় যেখানে এলিমেন্টের মাধ্যমে অস্ত্র বানানো যায়। গ্যারেট যখন ট্রাই করে ওই দুইটা বালতি বানিয়ে ফেলে। হেনরি অনেকগুলো মেটাল আর খাবার মিশিয়ে একটা কাটলেট লঞ্চার বানিয়ে ফেলে, যেটা দেখে স্টিভ একেবারে অবাক হয়ে যায়, কারণ এখন পর্যন্ত স্টিভ এইরকম অসাম জিনিস দেখে নাই। গ্যারেট এখন একা স্টিভের সাথে কথা বলে। গ্যারেট বলে যে এই জায়গাতে অনেক গুপ্তধন রয়েছে, তুমি কি এমন কোনো জায়গা জানো যেখানে অনেক ধন সম্পদ আছে? স্টিভ বলে যে এখানে চারদিকে গুপ্তধনে ভরপুর, আর আমার কাছে তো ডায়মন্ডের একটা লকার রয়েছে যেটা ডেড স্টোন মাইনের মধ্যে রয়েছে, কিন্তু ওই জায়গাতে যেতে হলে অনেকগুলো বিপদ পার করে যেতে হয়। গ্যারেট বলে যে আমার কাছে এই অর্ব আছে, আর যদি তুমি আমাকে ওই খনির মধ্যে নিয়ে যাও তাহলে আমি তোমাকে এই অর্বটা দিয়ে দিব। এদিকে ন্যাটালি এবং ডন একটা ম্যাপ কেনার জন্য আসে, কিন্তু তখনই সেখানে পিগলিন ওদেরকে ধরার জন্য চলে আসে। পিগলিনগুলো সেখানে থাকা সবকিছুকে ভাঙচুর করতে শুরু করে দেয়। সব গ্রামবাসী এটা দেখে ভয়ে পালাতে থাকে। স্টিভ ও গ্যারেট এবং হেনরির সাথে পিগলেটগুলোর সাথে লড়াই করতে চলে আসে। গ্যারেট নিজের বালতিগুলো দিয়ে ওদেরকে হারানোর চেষ্টা করে, কিন্তু ভুল করে ওই স্টিভকেই অজ্ঞান করে ফেলে। হেনরি নিজের লঞ্চার দিয়ে সব পিগলিনগুলোকে মারছিল। ন্যাটালি এবং ডন মিলেও এই পিগলিনগুলোর সাথে লড়াই করে, কিন্তু গ্যারেট তো এই পিগলিনগুলোর কাছ থেকে মাইর খাইতেছিল। তখনই সেখানে আয়রন গোলেম চলে আসে, যেই পিগলিনগুলোর বারোটা বাজিয়ে দেয়। স্টিভের জ্ঞান ফিরে আসে। সে হেনরিকে বলে যে আমাদের বাউন্ডারির দেওয়ালের বাইরে যেতে হবে, আর তারপরে তারা উপরের দিকে যেতে শুরু করে, কিন্তু এখন তারা ন্যাটালি এবং ডনের কাছ থেকে আলাদা হয়ে গেছে। ন্যাটালি অনেক চিন্তিত ছিল, কিন্তু ডন বলে যে আমরা ম্যানশনে গিয়ে তাদের সাথে দেখা করতে পারবো। তারা তিনজনে পাহাড়ের উপরে চলে আসে। স্টিভ ওদের দুজনকে পাখির মতো ডানা দেয় উড়ার জন্য, কিন্তু ওর কাছে শুধু দুইটা ডানাই ছিল। এই জন্য স্টিভ গ্যারেটের উপরে বসে উড়তে শুরু করে, কিন্তু পিগলিনরা এখনো ফ্লাইং গাছ দিয়ে ওদের পিছনে আসছিল। তারপরে ওরা অনেক কষ্ট করে বাউন্ডারির বাইরে চলে আসে, আর সব পিগলিনরা নেটের মধ্যে ফাইসা আটকায় যায়। তবে একটা পিগলিন হেনরিকে ধরে ফেলেছিল, যে কারণে হেনরির ব্যালেন্স নষ্ট হয়ে যায়, আর ওরা তিনজন একসাথে ধাক্কা খেয়ে নিচে পড়তে থাকে।
স্টিভ সময় থাকতেই ওয়াটার বাকেটের ব্যবহার করে, যে কারণে ওদের প্রাণ বেঁচে যায়। হেনরি স্টিভকে জিজ্ঞাসা করে এই পিগলিনগুলো আমাদেরকে কেন মারতে চায়? স্টিভ বলে যে এদের সবাইকে মার্গোসা পাঠিয়েছে, যে হলো একটা বুড়ো ডাইনি, যে নেদার নামের জাহান্নামের মধ্যে তাদের সবার উপরে রাজত্ব করে। মালগোসার বিলেন হওয়ার শুরু সেখান থেকেই হয়েছে যেখানে বাকি সকল পিগলেনদের হয়। মালগোসা ছোট থাকতেই একটা ওয়ার্ল্ড ক্লাস ডান্সার হতে চাইতো, এই জন্য সে নেদার ট্যালেন্টের সময় সবাইকে নিজের ডান্স করে দেখায়, কিন্তু তার কোমর ধুলাই না পিগলিনরা সহ্য করতে পারেনি আর সবাই তাকে নিয়ে অনেক মজা করেছে। এতে তার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। আর তার বাবাও তাকে কথা শুনিয়ে বলেছে, তোমার ওই ডান্স আমার সম্মানকে একেবারে নষ্ট করে দিয়েছে, আর এখন তুমি এই স্বপ্নকে ভুলে গিয়ে এই কুড়াল দিয়ে আমার জন্য স্বর্ণ নিয়ে আসো। আর তখন থেকে মালগোসা সব ধরনের ক্রিয়েটিভিটিকে ঘৃণা করে। এই জন্য মালগোসা যাকেই কোনো ক্রিয়েটিভ জিনিস বানাতে দেখতে পায় তাকেই মেরে ফেলে। আর যদি ওই অর্বটা মালগোসার হাতে পড়ে যায় তাহলে সে এই ওভারওয়ার্ল্ডের সূর্যকে কালো করে দিবে, আর অন্ধকার হয়ে যাওয়ার পরে মালগোসা এখানেও রাজত্ব করতে পারবে। হেনরি তখন জিজ্ঞাসা করে, এই সবকিছু জানার পরেও তুমি তাকে ওই অর্বটাকে কেন দিতে চাও? স্টিভ বলে যে আমি তাকে এটা করতে দিতে চাই না, কিন্তু অর্বের সাহায্যেই শুধু আমি ডেনিসকে বাঁচাতে পারবো, কিন্তু শুধু অর্বের সাহায্যেই আমি ডেনিসকে বাঁচাতে পারবো। তারপরের সিনে আমাদেরকে মালগোসাকে দেখানো হয় যে পিগলিনদের উপরে অনেক বেশি রেগে ছিল, আর এখন সে স্টিভকে মারার জন্য নিজের সবচেয়ে ভয়ানক পিগলিন ডুক্কারকে বাইরে বের করে আর তাকে বলে যে তাড়াতাড়ি গিয়ে ওই গোল মানুষগুলোকে খুঁজে বের করো এবং আমার জন্য ওই অর্বটাকে নিয়ে আসো। এদিকে ন্যাটালি এবং ডন হারিয়ে গেছে, কারণ তারা ম্যানশনে যাওয়ার রাস্তা চিনে না, আর ওরা নিজেদের সামনে আসা জম্বি এবং স্কেলিটন গুলোকে মারতে থাকে। তখনই ওদের সামনে সেখানে একটা উলফ চলে আসে। ডন তাকে একটা হাড্ডি দিয়ে নিজের বন্ধু বানিয়ে ফেলে, আর ওরা জানতে পারে যে এটাই হলো ডেনিস, যেটা জানতে পারার পরে ওরা খুশি হয়ে যায়, কারণ হলো ওরা জানতো যে এটাই হলো স্টিভের পেট। ন্যাটালি ডেনিসকে বলে, তুমি কি আমাদেরকে স্টিভের কাছে নিয়ে যেতে পারবে? তখন ডেনিস সেখান থেকে যেতে শুরু করে, আর ওরা দুজনও ডেনিসের পিছনে পিছনে যেতে থাকে। আর এদিকে ওরা তিনজন রেড স্টোন মাইনের মধ্যে পৌঁছে গেছে, যেখানে স্টিভ নিজের গুপ্তধনকে লুকিয়ে রেখেছে। তার সাথে সাথে এখানে অনেকগুলো ফাঁদ পাতা ছিল, যেগুলোর মধ্যে থেকে একটা গ্যারেট অ্যাক্টিভ করে দেয়, আর এই ফাঁদের কারণে গ্যারেট অনেক দূরে গিয়ে পড়ে, আর এতে সেখানে থাকা সিক্রেট বাংকারের দরজা ওপেন হয়ে যায়, যেখানে অনেক দামি দামি ডায়মন্ড রাখা ছিল। গ্যারেট এগুলো দেখে খুশি হয়ে কিছু নিজের পকেটে ভরতে শুরু করে। হেনরি রেগে যায়, কারণ এই হীরার জন্য ওকে এখানে নিয়ে এসেছে। হেনরি চিন্তায় পড়ে যায়, কারণ এখন ওর বোন অনেক বিপদে থাকতে পারে। আর ঠিক তখনই সেখানে বাজে গন্ধ আসতে শুরু করে, কারণ হলো গ্রেট হক পিগলেট নিজের সাথীদেরকে নিয়ে এখানে চলে এসেছে। এই জন্য ওরা মাইন কার্ডের মধ্যে বসে সেখান থেকে পালাতে শুরু করে, কিন্তু ওদের কার্ড একটা জায়গায় আটকে যায়, কারণ সেখানে স্টোন বুস্ট ছিল না। এই জন্য গ্যারেট কার্ডকে ধাক্কা দেয়। অন্যদিকে হকও ওদের পিছনে পিছনে আসছিল। তখন ওরা সেখানে ঘুমিয়ে থাকা ক্রেপারগুলোকে মেরে অ্যাক্টিভ করে দেয়। তারপরে রেড বুস্টের সাহায্যে সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে ক্রেপারগুলো বিস্ফোরণ হওয়াতে অনেক বড় ধামাকা হয় আর পুরো মাইনটা ধসে পড়ে যায়। ওরা তিনজনেই মাইন থেকে বের হয়ে জঙ্গলে চলে আসে।
যেখানে হেনরি গ্যারেটের উপরে রাগ দেখাতে শুরু করে যে আমাদের ওই ডায়মন্ডের দরকার ছিল না, আর গ্যারেটকে লুবি বলতে থাকে। এটা শুনে গ্যারেট বলে, আমি নিজের জীবনে একেবারে কাঙ্গাল, আর আমার কাছে একটা টাকাও নাই, আমি পথে বসতে চলেছি, আর সবচেয়ে খারাপ বিষয় কি জানো, আমি একেবারে একা। এটা শুনে হেনরি বলে যে তুমি একা না, আমি তোমার বন্ধু। তারপরে ওরা সবাই ম্যানশনের দিকে যেতে শুরু করে। আমাদের ওই এমপিসি কে দেখানো হয় যে ওভারওয়াল থেকে বের হয়ে চলে এসেছিল, আর রাস্তা পার হওয়ার সময় একটা গাড়ি তাকে ধাক্কা দিয়ে দেয়, যেটা মার্লিনের গাড়ি ছিল। মার্লিন তার বড় চোখ এবং মাথা দেখে একেবারে অবাক হয়ে যায়। এই জন্য সে ভয় পেয়ে বলে যে আপনি আমার উপরে কেস করবেন না তো। কিন্তু এমপিসি কোনো কথা বলতে পারে না, এই জন্য মার্লিন তাকে নিজের সাথে ডিনার করতে নিয়ে আসে। মার্লিন বলে যে আমার কিছুদিন আগেই ডিভোর্স হয়ে গেছে, কারণ হলো আমার স্বামীর কাছে তেমন কিছু স্পেশাল ছিল না, কিন্তু তুমি তো একেবারে অসাধারণ। এদিকে ওভারওয়ার্ল্ডের মধ্যে গ্যারেট হেনরির কাছে ক্ষমা চায় আর ওকে অর্বটা ফিরিয়ে দিয়ে বলে যে এটা তোমার কাছেই সুরক্ষিত থাকবে। এখন ওরা তিনজনে উডল্যান্ড ম্যানশনের বাইরে চলে এসেছে। স্টিভ ওদেরকে বলে যে এই ম্যানশনের মধ্যে তিনটা ফ্লোর রয়েছে। প্রথম ফ্লোরের মধ্যে উইন্ডিকেটার অনেক বেশি পরিমাণে রয়েছে, আর সেকেন্ড ফ্লোরের মধ্যে অ্যাওকার্স ঘুরে বেড়ায় যেগুলোর ভিতরে পাওয়ারফুল ডার্কনেস থাকে, আর তিন নাম্বার ফ্লোরের মধ্যে অনেকগুলো গুপ্তধন রয়েছে, আর সেগুলোর মধ্যেই একটা আর্থ ক্রিস্টাল থাকতে পারে, কিন্তু এগুলোর সুরক্ষা করে অ্যান্ড্রোম্যান, আর তোমরা কখনোই তাদের চোখের মধ্যে তাকাবে না। হেনরি বলে যে তোমরা দুজন মিলে উইন্ডিগেটারদের মনোযোগ সরাবে আর আমি সেখানে চলে যাব। ওরা দুজনে মিউজিশিয়ান হয়ে ভিতরে চলে আসে আর উইন্ডিগেটারদেরকে নাচ গান করে দেখাতে শুরু করে। এতে সুযোগ পেয়ে হেনরি সেকেন্ড ফ্লোরের মধ্যে চলে আসে, যেখানে অনেকগুলো অ্যাওকার্স পাহারা দিচ্ছিল, যেগুলো হেনরিকে থার্ড ফ্লোরে যেতে দেখে ফেলে। এই জন্য হেনরি দৌড়ে গিয়ে থার্ড ফ্লোরের দরজা বন্ধ করে দেয়। আর তারপরে হেনরি সেখানে থাকা সবগুলো বক্সের মধ্যে খুঁজতে শুরু করে কোনটার মধ্যে আর্থ ক্রিস্টাল রয়েছে। এদিকে গ্যারেট এবং স্টিভকেও উইন্ডিকেটাররা ধরে ফেলে, যেখানে গ্যারেটকে একটা চিকেন এবং বাচ্চার সাথে লড়াই করতে হয়, আর এই বাচ্চার সাথে লড়াই করতে গিয়ে গ্যারেট অনেক মার খায়। আর এদিকে হেনরি আর্থ ক্রিস্টাল খুঁজে পেয়ে যায়, কিন্তু সেখানে ওই অ্যান্ড্রোম্যান চলে এসেছে। আর স্টিভ যেটা করতে নিষেধ করেছিল হেনরি সেটাই করে ফেলে, তার চোখের দিকে তাকিয়ে ফেলে। এতে হেনরি অনেক আজব স্বপ্ন দেখতে শুরু করে, যেটাতে সবাই মিলে হেনরিকে আকামলা বলতাছিল, কিন্তু হেনরি ওই স্বপ্ন থেকে বেরিয়ে চলে আসে আর নিজের কাছে থাকা এক্স দিয়ে আক্রমণ করে অ্যান্ড্রোম্যানকে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর এতে হেনরি একটা অ্যান্ড্রো বলও পেয়ে যায়। এখন ওরা তিনজন ম্যানশন থেকে বেরিয়ে পালাতে শুরু করে, কিন্তু সেখানে মার্গোসা নিজের পিগল্যান্ডদেরকে নিয়ে চলে এসেছে। আর মার্গোসা নিজের স্টিকের মাধ্যমে হেনরির কাছে থাকা অর্বকে নিজের কাছে নিয়ে নেয় আর পিগল্যান্ডদেরকে ওদেরকে মারার আদেশ দিয়ে সেখান থেকে চলে যায়। পিগল্যান্ডগুলো ওদের উপরে টিএনটি দিয়ে আক্রমণ করতে আসছিল। গ্যারেট তখন হেনরিকে বাঁচানোর জন্য ওকে একটা ফ্লাইং গাস্টের মধ্যে ফেলে দেয়, আর তারপরে স্টিভও সেটার উপরে চলে আসে, কিন্তু গ্যারেট যায় না, এই পিগল্যান্ডগুলোকে থামানোর চেষ্টা করে। আর তারপরে টিএনটি ব্লাস্ট হয়ে অনেক বড় বিস্ফোরণ হয়। এতে হেনরির মনে হয় যে ও মারা গেছে। আর ওরা দুজন সেখান থেকে পালিয়ে এসে ফ্লাইং গাস্টকে সামলাতে পারে না, যে কারণে নিচে পড়ে অজ্ঞান হয়ে যায়। আর যখন স্টিভের জ্ঞান ফিরে দেখতে পায় যে ন্যাটালি এবং ডন ওদেরকে খুঁজে পেয়ে গেছে, আর ওরা ওদের দুজনকে মাশরুমের বাড়িতে নিয়ে এসেছিল।
স্টিভ ডেনিসকে পেয়ে অনেক খুশি ছিল। এদিকে মার্গোসা নেদার ওয়ার্ল্ডের গেটের উপরে একটা ডিভাইস তৈরি করে ফেলেছে, যেটার উপরে অর্বকে দেওয়ার পরে একটা লাইট বের হয়, যেটা ওভারওয়ার্ল্ডের সূর্যকে ডার্ক এনার্জিতে কাভার করে ফেলে। এতে পুরো ওভারওয়ার্ল্ড একেবারে অন্ধকার হয়ে যায়। আর এখন কোনো টনিক ছাড়াই পিগল্যান্ডরা সেখানে আসতে পারবে, কারণ এখন আর তাদের জম্বি হয়ে যাওয়ার কোনো ভয় ছিল না। যে কারণে মালগোসার পুরো বাহিনী ওভারওয়ার্ল্ডের মধ্যে চলে আসে। স্টিভ এটা দেখে একেবারে চিন্তিত হয়ে পড়ে। সে বলে যে মালগোসা নিজের পুরো বাহিনীকে এখানে নিয়ে আসছে, আর যদি এমনই চলতে থাকে তাহলে সে পুরো দুনিয়াকে নষ্ট করে দিবে। এই জন্য আমাদের খুব তাড়াতাড়ি তার কাছ থেকে অর্বকে ছিনিয়ে আনতে হবে। এই জন্য তারা মালগোসার সাথে লড়াই করতে রেডি হয়ে যায়। প্রথমে তারা যুদ্ধ করার জন্য অনেকগুলো লোহার গোলেমকে তৈরি করে, আর তারপরে অনেকগুলো টিএনটি বিছিয়ে দেয় এবং তার সাথে সাথে কিছু ওয়েপেন তৈরি করে। আর এখন তারা ওভারওয়ার্ল্ডকে বাঁচানোর জন্য পুরো রেডি হয়ে যায়। মালগোসা নিজের পান্টারদেরকে বলে, এখন পুরো ওভারওয়ার্ল্ড আমাদের, এই জন্য এখানে যত ক্রিয়েটিভিটি আছে সবকিছুকে নষ্ট করে দাও, আর আমার জন্য যত স্বর্ণ আছে খুঁজে নিয়ে আসো। এই জন্য পিগল্যান্ডরা আশেপাশে আক্রমণ করে দেয়, কিন্তু ওদের তৈরি গোলেমগুলো পিগল্যান্ডদের সাথে লড়াই করতে চলে আসে, যে কারণে অনেক ভয়ানক একটা লড়াই শুরু হয়ে যায়। হেনরি নিজের কাছে থাকা টেলিপোর্টের বলকে টাওয়ারের উপরে ফায়ার করে, যে কারণে হেনরি অর্বের কাছে টেলিপোর্ট হয়, কিন্তু মালগোসা তখন নিজের গ্রেট হককে লড়াইয়ের ময়দানে নামিয়ে দেয়। স্টিভ মালগোসার সাথে লড়াই করতে আসে, আর গ্রেট হক টাওয়ারের মধ্যে আক্রমণ করে স্টিভকে নিচে ফেলে দেয়। এটা দেখে ওদের মনে হচ্ছিল স্টিভের কাম তামাম হয়ে যাবে, কিন্তু তখনই গ্যারেট এসে স্টিভকে বাঁচিয়ে ফেলে। সবাই ওকে দেখে অনেক খুশি ছিল। এখন গ্যারেট ফ্লাইং গাছ থেকে আগুনের গোলা বের করে ওই টাওয়ারটাকে নষ্ট করতে শুরু করে, যে কারণে ওই অর্বটা নিচে পড়ে যায়। আর এখন আবারও সূর্যের আলো চলে আসে, যে কারণে সব পিগলিন জম্বিফাই হয়ে আগুনে পুড়তে থাকে। এতে মালগোসা রেগে গিয়ে স্টিভকে মারার চেষ্টা করে, কিন্তু স্টিভকে কোনোভাবেই মারতে পারে না। আর এদিকে আয়রন গোলেমরা সব পিগলিনদেরকে হারিয়ে দিয়েছে। আর এখন ওভারওয়ার্ল্ড সম্পূর্ণ সেফ আছে, আর ওদের মধ্যেও ভালো বন্ধুত্ব হয়ে যায়। তারপরে স্টিভও ওদের সাথে আসল দুনিয়াতে ফিরে আসে। আর এখন গ্যারেটের গেমিং স্টোরও অনেক বেশি ফেমাস হয়ে গেছে, কারণ ওরা ওভারওয়ার্ল্ডের মতোই একটা গেম তৈরি করেছে, যে গেমটা সবাই অনেক পছন্দ করছে। স্টিভ এবং গ্যারেট একসাথে নাচানাচি করে অনেক আনন্দ করে। আর হেনরিও নিজের ডিজাইন করা জেটপ্যাক বানিয়ে স্কুলে যায়। আর ডনও নিজের জন্য একটা চিড়িয়াখানা তৈরি করে ফেলেছে। যাই হোক, সবাই এখন যার যার ভাবে সেটেল হয়ে যায়, তার সাথে সাথে মুভিটাও শেষ হয়ে যায়। তবে এক্সপ্লেনেশন দেখে তোমরা ওই মজা পাবে না যেটা তোমরা আসল মুভিটা দেখে পাইবা। এই জন্য আমি বলবো যে তোমরা যে কোনোভাবে আসল মুভিটা দেখো। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত টাটা, বাই বাই।